অরিজিনাল হোয়াইটেনিং বডি ক্রিম ভাই, এগুলো একটা অরিজিনাল কিউআর কোড আছে, সব আছে।
আচ্ছা
আপনার বডিতে অনেক কালো দাগ আছে বা গলায় বা অল বডি কালো, এটা ফর্সা করার জন্য। আর উহু বডি ক্রিম এটা অনেক ভালো, এটা থাইল্যান্ডের।
আচ্ছা
হোয়াইটেনিং প্লাস আপনার সিরামের কাজ করবে। এটা আপনার দিনে এবং রাত্রে অল টাইম ইউজ করতে পারবে। এটা ব্যবহার করার নিয়ম এটা হলো আপনি প্রতিদিন রাত্রে বা দিনে এটা অলওয়েজ ইউজ করতে পারবে।
আচ্ছা
কিনা ড্যামেজ, শরীরটা আপনার রুক্ষ হয়ে গেছে বা দেখতে আপনার শরীরে আপনার গ্লেজি ভাবটা চলে গেছে, হ্যাঁ দিনে দোনো টাইম এটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এবং দিনে আচ্ছা
এই উহু বডি ক্রিমটা আপনার শুধু রাত্রে, এটা হোয়াইটেনিং এর কাজ করে। এগুলো যদি কালো দাগ থাকে বা ই থাকে, এগুলো সব রিমুভ করবে, হোয়াইটেনিং করবে। আমাদের যেটা আছে আপনার এটা X20 body cream, দেখেন এটা,
খুলেছিলেন দেখানোর জন্য আর কি, কাস্টমার অনেক দেখতে চায় আর কি তখন।
দেখতে চায় যার কারণে দেখাইছে। আপনার শরীরে যদি ফাটা দাগ থাকে এগুলো রিমুভ করবে, বা আপনার শরীরে যদি আপনার রুক্ষ হয়ে জায়গা বা ই করে, এটা ময়শ্চারাইজার করবে, প্লাস সফট করবে, হোয়াইটেনিং করবে।
আচ্ছা আচ্ছা
গ্লোভজির কাজটা হলো ভাই, যাদের স্কিন অ্যালার্জি থাকে, যে কোনো বডি লোশন শ্যুট করে না, বা এটা যদি সাথে মিক্সড করে নেয় তাহলে অটোমেটিকলি এই বডি ক্রিমটা তার স্কিনে শ্যুট করবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার সামনে কি এগুলো ভাইয়া?
ভাই আজকে হ্যাঁ আমাদের কিছু বডি ক্রিম আর বডি সিরাম নিয়ে আসলাম। যেরকম এখানে আছে আপনার 20x body cream ভাই, এটা হলো আপনার 20x body cream.
আচ্ছা
আর এটা হলো আপনার উহু বডি ক্রিম থাইল্যান্ডের।
আচ্ছা
আর এটা হলো আপনার থাইল্যান্ডের একটা আপনার বডি সিরাম, আলফা বডি সিরাম।
আচ্ছা আচ্ছা
আজকে একটা কম্বো থাকতেছে ভাই। এই কম্বোটা হলো আমাদের, যা আপনার এই কম্বো না বলতে এটা কি আপনার অরিজিনাল হোয়াইটেনিং বডি ক্রিম ভাই এগুলা।
আচ্ছা
এটা হলো আপনার ভিয়েতনামের ভাই, এটা হলো মেড ইন ভিয়েতনাম প্রোডাক্টটা, অরিজিনাল কিউআর কোড আছে, সব আছে।
আচ্ছা
এটা আপনার এই প্রোডাক্টটা হোয়াইটেনিংয়ের জন্য, বডি হোয়াইটেনিংয়ের জন্য অনেক ভালো কাজ করে।
আচ্ছা
যেরকম আপনার বডিতে অনেক কালো দাগ আছে বা গলায় বা অল বডি কালো, এটা ফর্সা করার জন্য। আর এটা আপনার ব্রাইটেনিংয়ের কাজ করে অনেক দ্রুত।
আচ্ছা
এরপরে আলফা বডি, এই আপনার ইয়ে দেয় উহু বডি সিরাম, উহু বডি ক্রিম, এটা অনেক ভালো, এটা থাইল্যান্ডের ভাই।
আচ্ছা
এটা আছে আলফা বডি সিরাম, এটা হোয়াইটেনিং প্লাস আপনার সিরামের কাজ করবে।
আচ্ছা
এটা রোদ্রে, এটা দিনের বেলা দিতে পারে, এটা SPF 50 দেওয়া আছে, এটা আপনার দিনে এবং রাত্রে অল টাইম ইউজ করতে পারবে। এটা এই বডি সিরামটা, আলফা বডি সিরামটা, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল একদম 100%।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মানে আপনি এখানে অরিজিনাল বা কপি কিভাবে বুঝবো আসলে বাংলাদেশে?
জি ভাই একদম 100% ভাই। এখানে আমাদের উহু যেটা, এটা একটি, এটা কপি হয় না। এরপর আপনার এদের 20x body cream যেটা, এটা আপনার কপি হয় না, এটা ভিয়েতনামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদের এই তিনোটা যেটা আছে আপনার, এই তিনোটা কোনো কপি নেই, বাংলাদেশে কেউ করতে পারে না, না
কপি করতে পারে না, মানে এই ধরনের প্রোডাক্টগুলো এখনো কপি করতে পারেনি।
না না না, বাংলাদেশে করতে পারে নাই ভাই এটা কপি।
আচ্ছা, এই তিনটা ফর্মুলা আমাদেরকে বুঝিয়ে বলবেন আর কিভাবে নিবে বা কিভাবে এটা ব্যবহার করবে আমাদের একটু পরিমিত করবেন।
হ্যাঁ ব্যবহার করার নিয়ম এটা হলো আপনি প্রতিদিন রাত্রে বা দিনে এটা অলওয়েজ ইউজ করতে পারবে বডি সিরামটা।
আচ্ছা
এটা আপনার লোশনের পরিবর্তে বা আপনার এদের দিনের বা রাত্রের যে লোশনগুলো ইউজ করে, নাইট লোশনগুলো, এগুলোর পরিবর্তে এটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
আর এটার কাজ হলো আপনার যাদের স্কিনটা ড্যামেজ, শরীরটা আপনার রুক্ষ হয়ে গেছে বা দেখতে আপনার শরীরে আপনার গ্লেজি ভাবটা চলে গেছে, একদম দেখা যায় খড়খড়ে রয়েছে, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে এবং দিনে।
হ্যাঁ, দিনে দোনো টাইম এটা ইউজ করতে পারে।
আচ্ছা, শরীরে এবং মুখে, শুধু শরীরে।
না না না, শরীরে, শুধু শরীরে, গলা থেকে, একদম গলা থেকে আপনার পুরো বডি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা পুরো বডিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে কি
আর এটার প্রাইসটা ভাই পড়তেছে আপনার 1700 টাকা।
1700 টাকা।
জি জি, আলফা বডি সিরাম এটা 1700 টাকা।
আচ্ছা
এরপরে আছে আমাদের কাছে উহু বডি ক্রিম। এই উহু বডি ক্রিমটা আপনার শুধু রাত্রে, এটা হোয়াইটেনিং এর কাজ করে ভাই।
আচ্ছা
এটা শুধু হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং এই দুটার কাজই করবে।
আচ্ছা
ব্রাইটেনিং কাজটা বলতে এটা আপনার শরীরে যদি কালো দাগ থাকে বা ই থাকে, এগুলো সব রিমুভ করবে, হোয়াইটেনিং করবে।
আচ্ছা
আর শরীরটা একদম ই করবে, আপনার গ্লেজি ভাব করবে।
আচ্ছা, এটা শরীরের জন্য।
হ্যাঁ, এটা শরীরের জন্য, এটা মুখের না ভাই,
আচ্ছা, মুখের জন্য না, শরীরের জন্য, দুইটাই শরীরের জন্য।
না দুইটাই শরীরের জন্য। আর এটা ভাই আমরা আপনার সেল করতেছি আপনার 1050 টাকা।
আচ্ছা,
জি।
1050 টাকা। আচ্ছা
এরপর আপনার এই আমাদের যেটা আছে আপনার এটা X20 body cream, এটা হলো আপনার ভিয়েতনামের, এটা পুরোটাই ইনটেক থাকে।
আচ্ছা, পুরোটা ইনটেক।
হ্যাঁ, এটা আমরা একটা খুলছিলাম, এটা আপনার দেখাই পুরোটাই,
আচ্ছা আচ্ছা, মানে এটা খুলে ছিলেন দেখানোর জন্য আর কি, কাস্টমার অনেক দেখতে চায় আর কি তখন।
দেখেন এটা। দেখতে চাই, যার কারণে দেখাইছি এটা।
আচ্ছা
এটা ফ্লেভারটা সুন্দর। আর আপনার এই একটা বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা
যাদের অ্যালার্জি থাকে বা ই থাকে, এটার সাথে আপনার এই ক্লোবজিটা দিয়ে নিলে অনেক ভালো কাজ করে বা অনেক দ্রুত কাজ করে।
আচ্ছা
এই বডি ক্রিমটার কাজ হলো আপনার ব্ল্যাক হেড, আপনার শরীরে যদি কালো দাগ বা আপনার শরীরে যদি ফাটা দাগ থাকে এগুলো রিমুভ করবে, বা আপনার শরীরে যদি আপনার রুক্ষ হয়ে জায়গা বা ই করে, এটা ময়শ্চারাইজার করবে, প্লাস সফট করবে, হোয়াইটেনিং করবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2027 সাল পর্যন্ত এটা ডেট দেওয়া আছে আর কি।
এটা আছে ভাই।
আচ্ছা, তাই এটার প্রাইসটা কত করে পড়তেছে?
এটার প্রাইসটা ভাই আপনার আমরা মূলত রাখতেছি 1100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই 1000 টাকা।
1000 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা, পাশাপাশি একটা গিফট থাকছে ক্লোজ দিয়ে।
জি ভাই, একটা ক্লোবজি গিফট থাকতেছে ভাই।
এটা কি কাজ?
এই ক্লোবজির কাজটা হলো ভাই, যাদের স্কিন অ্যালার্জি থাকে, যে কোনো বডি লোশন শ্যুট করে না, বা এটা যদি সাথে মিক্সড করে নেয় তাহলে অটোমেটিকলি এই বডি ক্রিমটা তার স্কিনে শ্যুট করবে।
আচ্ছা আচ্ছা, শুট করবে।
হ্যাঁ, বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো যদি জীবাণু থাকে ধ্বংস করে দেয় ভাই।
আচ্ছা, তিনটা প্রোডাক্টই কিন্তু শরীরের জন্য।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, এই তিনটা প্রোডাক্ট যদি কেউ একত্রে ব্যবহার করে বা সেক্ষেত্রে কি সম্ভব কিনা?
না না ভাই, যেরকম আলফা বডি সিরাম আর এটা একত্রে ইউজ করতে পারে, বা এটা বাদ দিয়ে উহু বডি ক্রিম আর এই আলফা বডি সিরাম ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
কারণ আলফাটা দিনে ইউজ করবে, এটা রাত্রে ইউজ করবে।
আচ্ছা,
কারণ এই দুইটা তো একসাথে রাত্রে ইউজ করতে পারবে না, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আলফা বডি সিরাম যেরকম দিনে ইউজ করতে পারবে, এটা রাত্রে, বা এটা আপনার আলফাটা দিনে, এটা রাত্রে, এইভাবে এই দুইটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
তিনটা একসাথে আর কি নিতে পারবে না ভাই।
নিতে পারবে না।
জি ভাই,
আচ্ছা, আর আপনি যে প্রাইসগুলো বললেন সেটা কি ফিক্সড প্রাইস?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা একবারে ফিক্সড, আমাদের যেটা প্রাইস বলা এটা একদম ফিক্সড, এটা আপনার এরকম আর কি দেওয়া যায় না ভাই।
এরকম আর দেওয়া দিতে পারবেন না।
না,
সেক্ষেত্রে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ সেটা কি ফ্রি আছে কিনা?
হ্যাঁ কুরিয়ার চার্জ। আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন ভাই, আমি আপনার নতুন চ্যানেলে যেহেতু ভিডিও করতেছি, তো ওই উপলক্ষে যারা আপনার সাবস্ক্রাইব করবে প্লাস আপনার ই করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর আমার প্রোডাক্ট থেকে ওই 100 টাকা কেটে নেওয়া হবে।
আচ্ছা প্রোডাক্ট থেকে 100 টাকা কেটে নেওয়া হবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রাইসটা সেম থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হ্যাঁ সেম থাকবে। এটা 1000 টাকা বলছি, 100 টাকা আগে দিবে আর 900 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা
আর এটা বলছি আপনার 1700 টাকা, 100 টাকা আগে দিবে আর 1600 টাকা হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা
এটা যেরকম বলছে আপনার 1000 টাকা, 100 টাকা আগে দিবে আর 900 টাকা হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা আচ্ছা। আর এই প্রোডাক্টগুলো নিয়ে কতটুকু মানুষ স্যাটিসফাই হবে, মানে কতটুকু কার্যকারিতা হবে সেটা একটু বলবেন।
ভাই ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো যারাই নেবে এটি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এতে কোনো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নাই বা কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো যারাই নিবে আপনার 2 থেকে 3টা ইউজ করলে আপনার 4 থেকে 5 বছর আর কোনো কিছু ইউজ করা লাগবে না ভাই।
সেক্ষেত্রে কি শরীরে কোনো সমস্যা বা কোনো অনেক সময় আছে আমরা অনেক কিছু ব্যবহার করি, করার পর দেখা যায় শরীরে অনেক কিন্তু গোটা হয়ে যায় বা বিভিন্ন রকমের দাগ হয়ে যায় বা অ্যালার্জি হয়ে যায়।
না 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 ভাই, এই প্রোডাক্টগুলো আপনার অ্যালার্জি মুক্ত।
আচ্ছা,
এটা তো আপনার অ্যালার্জি তো কোনো সমস্যা করবে না। আর যদি আপনার দাগ বা গোটা থাকে এগুলো ক্লিন করবে।
ক্লিন করবে।
জি জি ভাই, এই প্রোডাক্টটাই।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে এক পিস চাইলেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে যদি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সেক্ষেত্রে কি নিতে পারবে সম্ভব?
হ্যাঁ ভাই, পাইকারি মিনিমাম 6 পিস যারাই নেয় দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা,
পাইকারি দামটা আমরা বলে দেবো আর কি, এমনি না বলে।
যারা ব্যবসা করবে তারা স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে আপনি কথা বলে আপনারা ওইভাবে কমপক্ষে 6 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে হ্যাঁ 6 পিস অর্ডার করতে পারবো।
তাই ভিউয়ার্সরা যারা আসলে এক পিস ঘরে বসে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা এখানে যতগুলো প্রোডাক্ট দেখালাম সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং কি গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা। আর কার্যকারিতা বললো ভাই কিন্তু একদম বলে দিয়েছে, আসলে 2 থেকে 3টা ইউজ করলে আপনারা কিন্তু 5 থেকে 6 বছর অনায়াসে আপনার কিন্তু ফ্রেশনেস, অন্য কোনো কিছু ব্যবহার করা লাগবে না। আর যেহেতু যারা আসলে শরীরটাকে সুন্দর করতে চাচ্ছেন, যারা আসলে কালো আছেন বা আপুরা যারা আছে, অনেকে বলতে পারে যে আসলে এটা কি ছেলে এবং মেয়ে দুই জনে উভয় ব্যবহার করতে পারবে?
মেয়েরা ব্যবহার করলে সবচেয়ে বেশি পারফেক্ট হয়, কারণ কি মেয়েরা তো আর বাইরে যেতেছে না বা আপনার ঘোরাফেরা রোদ্রে কম করে, তাদের জন্য পারফেক্টভাবে কাজ করে।
আচ্ছা
আর যদি কেউ আপনার ছেলেরা আমরা ব্যবহার করে নিতে পারি, রোদ্রে যাই হেন যাই হেন যাই, তার কারণে আমাদেরটা একটু কম কাজ করে ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদেরটা কম কাজ করে।
হ্যাঁ, মেয়েদেরটা অনেক দ্রুত কাজ করে, কারণ তারা ঘরে থাকে তো, আবার তাদের পুরো শরীরটা ঢাকা থাকে, তাদের কোনো সমস্যা হয় না, রোদ্রে সানবার্নের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও আবার দেখাবো। আসসালামু আলাইকুম।